সম্প্রতি থালাপতি বিজয়কে দেখা যায় ইফতার করতে ও নামাজ আদায় করতে। দেখা গেছে ইসলামী পোশাকে, মাথায় ছিল টুপিও। সে ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। অনেকে যা দেখে প্রশংসা করছেন, অনেকে আবার করছেন নিন্দা। নানা আলোচনা ও সমালোচনা হয়েছে অনলাইন দুনিয়ায়। এদিকে নতুন খবর হচ্ছে, আয়োজিত ইফতার কাণ্ডে ব্যক্তিগত জীবনে বেশ বিপাকেই পড়েছেন তামিলে অভিনেতা। তার নামে মামলা দায়ের করা হয়েছে তামিলনাড়ুর এক থানায়। আর এই মামলাটি করেছে তামিলনাড়ু সুন্নাত জামায়াত সংগঠন। কি বলছেন তারা, কেন মামলা বিজয়ের বিরুদ্ধে, কবে এবং কিভাবে বা ইফতার আয়োজনে যোগ দেন বিজয়, সে বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ প্রতিবেদনে।
তামিল সিনেমা ইন্ডাস্ট্রির বিখ্যাত একজন অভিনেতা জোসেফ বিজয় চন্দ্রশেখর। অবশ্য ভক্তরা তাকে ডাকেন থালাপতি বিজয় নামে। তার সিনেমা মানেই হিট। এমনকি সিনেমার গল্প ঠিকঠাক মানে না হলেও অনায়াসে কয়েকশো কোটি টাকা আয় করে ফেলে কেবল বিজয়ের নামের কারণে। ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রির উজ্জ্বল এক নক্ষত্র হিসেবে ধরা হয় তাকে। তামিলনাড়ু রাজ্য তো বটে, গোটা ভারতে বিজয়ের ক্রেজ অতুলনীয়। বাংলাদেশেও তার ফ্যান সংখ্যা অজস্র। মের্শাল, বিগিল, থেরি, মাস্টার লিও, থালাইভা ইত্যাদি নানা নামকরা সিনেমা তার ঝুলিতে। তার নতুন ছবি বড় পর্দায় আসা মানে ভক্তদের হইচই আর উৎসব মুখর পরিবেশ। ভিড় সামলাতে অনেক সময় পুলিশ মোতায়েনও করা লাগে। সিনেমা দিয়ে তিনি আলাপে থাকেন বরাবর। সম্প্রতি নিজের রাজনৈতিক দল খুলেও আলাপে এসেছেন। আর এবার শিরোনাম হয়েছেন সম্পূর্ণ ভিন্ন এক কারণে। পবিত্র রামাদান মাস উপলক্ষে গত 7 মার্চ শুক্রবার সন্ধ্যায় চেন্নাইয়ে একটি ইফতার পার্টির আয়োজন করেন দক্ষিণ ইন্ডাস্ট্রির নামকরা এই সুপারস্টার। বিজয়ের আমন্ত্রণে স্থানীয় রাজনৈতিক নেতৃত্ব এবং চলচ্চিত্র জগতের বেশ কিছু পরিচিত মুখ ইফতারে অংশ নিয়েছিলেন। এছাড়াও চেন্নাইয়ের 15টি মসজিদের ইমামেরাও আমন্ত্রিত ছিল এই ইফতারে। প্রায় 3000 মানুষের অংশ নিতে সুবন্দোবস্ত করা হয়েছিল। সেদিন ইফতারের আগে মোনাজাতে অংশ নেন দক্ষিণ এই অভিনেতা। সেখানে আমিন আমিন ধ্বনিতে মুখর হতে দেখা যায় বিজয় সহ উপস্থিত সবাইকে। তাকে দেখা যায় ইসলামী পোশাকে, মাথায় ছিল টুপি। সে দৃশ্যের ছবি ও ভিডিও বেশ ভাইরাল হয়েছে এরই মধ্যে। মুসলিম না হয়েও মুসলিমদের সঙ্গে ইফতার, মোনাজাত ও নামাজ আদায়ে অংশ নেওয়ায় প্রশংসা করছেন সবাই। দেখছেন সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ হিসেবে। অনেকে আবার নিন্দাও জানিয়েছেন এ ঘটনায়। একদিকে ভারতীয় গণমাধ্যমে নতুন খবর, এই ইফতারে অংশ নেওয়ায় মুসলিম সম্প্রদায়কে অপমান করার অভিযোগ উঠেছে দক্ষিণে তারকার বিরুদ্ধে। এজন্য তামিলনাড়ু সুন্নত জামাত নামক এক সংগঠন অভিনেতা বিজয়ের বিরুদ্ধে চেন্নাই পুলিশ কমিশনারের কাছে লিখিত অভিযোগও দায়েরও করেছে। মুসলিম সম্প্রদায়কে অপমান করার অভিযোগ আনার পাশাপাশি সংগঠনটি আরও দাবি করেছে, ইফতারের মতো ধর্মীয় অনুষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত নয় এমন অনেককে অংশগ্রহণ করেছে বিজয়ের সে ইফতার আয়োজনে। বিশেষ করে উশৃঙ্খল ও মাতাল মানুষদের ডেকে ইফতার করিয়েছেন বিজয়, এমনটাই দাবি। শুধু তাই নয়, এই ইফতার সমাবেশে এমন বক্তব্য দেওয়া হয়েছিল যা মুসলমানদের প্রতি অবমাননাকর এবং আপত্তিকর ছিল বলেও দাবি করেছে উক্ত সংগঠন। এমনই নানা অভিযোগ লিখে চেন্নাই থানায় যায় সংগঠন কর্তৃপক্ষ। বিজয়ের বিরুদ্ধে মামলা দায়ের করে তারা। সেখানে বলা হয়, প্রচারের উদ্দেশ্যে ইচ্ছাকৃত সংগঠিত এমন অনুষ্ঠান নির্দিষ্ট একটি সম্প্রদায়ের ওপর আঘাত হানে। এই ঘটনায় বিজয়কে দুঃখ প্রকাশ করার পাশাপাশি ক্ষমা চাইতেও বলা হয়েছে। এ ব্যাপারে পুলিশ প্রশাসন বলছে, এই অভিযোগ পর্যালোচনার ভিত্তিতে তদন্ত করা হবে, এরপর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যদিও এই অভিযোগের পরিপ্রেক্ষিতে থালাপতি বিজয়ের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। জানিয়ে রাখি, দক্ষিণী সিনেমার সুপারস্টার চলতি বছরের ফেব্রুয়ারিতে নতুন রাজনৈতিক দল গঠন করে। তিনি 2026 সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেছেন। আর আয়োজিত সে ইফতার ছিল দলের জন্যই এক প্রচারণা পর্ব।